আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করব সংশোধিত রুটিনটি আমরা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রত্যেকটি বোর্ডের আমরা সংশোধিত রুটিন আমরা কোথায় খুঁজে পাবো এবং কত তারিখে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সে সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আমরা মাদ্রাসা সহকারে বাংলাদেশের সকল বোর্ডের বৃত্তি পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে সে সম্পর্কে আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ প্রথমে আমরা আলোচনা করব মাদ্রাসা বোর্ড। মাদ্রাসা বোর্ডের জন্য আমরা আসব, একটু নিচে আসব। আসার পরে আমরা এখানে দেখব যে বৃত্তি সংক্রান্ত একটি ঘর দেওয়া আছে, এখানে পঞ্চম, অষ্টম এবং দাখিল। এরপরে আমরা এখান থেকে আমরা কি কাজ করব, এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, এই বৃত্তি সম্পর্কিত যে বিজ্ঞপ্তিগুলো দেওয়া আছে সেখানে আমরা ক্লিক করে দেবো। এখানে যদি আমরা ক্লিক করে দেই, বৃত্তি সংক্রান্ত যে তথ্যটি আমরা এখান থেকে খুঁজে পাবো। মাদ্রাসা বোর্ডের জন্য আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। আসার পরে এখানে দেখো বৃত্তি সংক্রান্ত একটি ঘর দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করে দেবো। আমরা যদি পঞ্চম শ্রেণীর বৃত্তি সম্পর্কে জানতে চাই পঞ্চম শ্রেণীতে ক্লিক করবো এবং অষ্টম শ্রেণীর বৃত্তি সম্পর্কে জানতে চাইলে অষ্টম শ্রেণী এবং দাখিল এবং আলিম সম্পর্কে যদি বৃত্তি সম্পর্কে জানতে চাই সেক্ষেত্রে আমরা আলিম এবং দাখিলে ক্লিক করে দিয়ে দেখব। আমরা যদি অষ্টমে ক্লিক করে দেই, নতুনভাবে সার্ভারটি আপডেট না নেওয়ার কারণে অপশনগুলো শো করতেছে না, তোমরা একটু ট্রাই করে দেখবা এখান থেকে। এরপরে আমরা আসবো ঢাকা বোর্ডে। ঢাকা বোর্ডে যদি আমরা বৃত্তি সংক্রান্ত কোনো তথ্য পেতে যাই তাহলে আমরা কি করব, এখানে একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখো জুনিয়র বৃত্তি নামে একটি অপশন দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করে দেবো। মাত্র আমাদের একটি পেজ শো করবে। এখানে পেজের মধ্যে এখানে বিভিন্ন তথ্য দেওয়া আছে। দেখো এখানে দেওয়া আছে 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সংশোধিত সময়সূচি দেওয়া আছে। সময়সূচি কখন পরিবর্তন করছে এটা দেখো যে 29 অক্টোবর 2025, অর্থাৎ আগামীকাল এইটা সংশোধন করানো হয়েছে। আমরা যদি ডাউনলোড করে দেখতে যাই তাহলে আমরা দেখতে পারবো সংশোধিত রুটিনে আমাদের কি বলা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা বা ঢাকা বোর্ডের এখানে 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি পরিবর্তন করে দেওয়া হয়েছে। এখানে পরিবর্তনে যা বলা হয়েছে দেখো বিষয়গুলো কোন দিন কোন বিষয়ে পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হবে। এখানে বিষয় এবং সময় সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, বিষয় কোড এবং তারিখ দেওয়া আছে। বাংলা বিষয়ে পরীক্ষা হবে তোমাদের 28/12/2025, অর্থাৎ ডিসেম্বর মাসের 28 তারিখ থেকে শুরু হবে। ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে 29/12/2025 সোমবার এবং গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 30/12/2025 মঙ্গলবার। বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের 31/12/2025 বুধবার পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখানে সময় বিভিন্ন বিস্তারিতভাবে আলোচনা দেওয়া আছে। এরপরে আমরা আলোচনা করব তোমাদের জন্য দিনাজপুর বোর্ডের। দিনাজপুর বোর্ডে কখন পরীক্ষা অনুষ্ঠিত হবে জুনিয়র বৃত্তি পরীক্ষা, এটা দেখার জন্য আমরা একটু স্ক্রল করে নিচে আসবো।
নিচে আসলে আমরা দেখতে পারবো এখানে বৃত্তি সংক্রান্ত কিছু ঘর আছে কিনা। তা এখানে বৃত্তি সংক্রান্ত এরা ঘর এখানে শো করেনি, কিন্তু আমাদের পরীক্ষা সংক্রান্ত বলছে। কিন্তু আমাদের এখানে দেখো নোটিশ বোর্ডে দেওয়া আছে যে 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষার সংশোধিত সময়সূচি। আমরা জুনিয়র বৃত্তি পরীক্ষার সংশোধিত সময়সূচিতে আমরা ক্লিক করে দেওয়ার মাত্র আমাদের পেজ এরকম একটি ওপেন হবে। এখানে দেওয়া আছে 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা সংশোধিত সময়সূচি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি। বিষয় এবং সময় সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, বিষয় কোড, তারিখ এবং দিন। বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে 28/12/2025 এবং ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে 29/12/2025। গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 30/12/2025। বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরীক্ষা অনুষ্ঠিত হবে 31/12/2025 বুধবার। এরপরে আমরা আলোচনা করব মাধ্যমিক শিক্ষা বোর্ড হচ্ছে রাজশাহী। রাজশাহী শিক্ষা বোর্ডের যে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সে সম্পর্কে আমরা এখন দেখব। একটু স্ক্রল করে আমরা দেখব এখানে ঘরে বৃত্তি পরীক্ষা সংক্রান্ত কোনো তথ্য দেওয়া আছে কি নাই। না থাকলে আমরা একটু উপরে দেখবো, স্ক্রল করে নোটিশ বোর্ডে দেখবো। এখানে দেওয়া আছে নোটিশ বোর্ডে দেখো যে 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি। এখানে আমরা ক্লিক করে দেবো। দেওয়া মাত্র আমাদের 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি একটি পেজ শো করবে। এখানে দেওয়া আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী এবং সংশোধিত যে রুটিনটি প্রকাশ করছে এরা 13/10/2025। এখানে এদের পরীক্ষা অনুষ্ঠিত, অর্থাৎ রাজশাহী বোর্ডের পরীক্ষা অনুষ্ঠিত হবে কখন আমরা একটু দেখে নিচ্ছি। বিষয় ও সময় সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। বিষয় বাংলা, বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে 21/12/2025 রবিবার এবং ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে 22/12/2025 সোমবার। গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 23/12/2025 মঙ্গলবার। বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা অনুষ্ঠিত হবে 24/12/2025 বুধবার। এরপরে আমরা আলোচনা করব কুমিল্লা বোর্ডের বৃত্তি পরীক্ষা সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। আমরা বৃত্তি পরীক্ষা সংক্রান্ত তথ্য নেওয়ার জন্য একটু স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে এরকম একটি ঘর দেওয়া আছে, দেখো জুনিয়র বৃত্তি পরীক্ষা। আমরা এখান থেকে সময়সূচি এবং এর রুটিন সম্পর্কে জানতে পারবো। এখানে দেওয়া আছে জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 এর সময়সূচি। আমরা এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে কিন্তু এখানে ওয়েবসাইটটি থেকে আমাদের বিস্তারিত বিষয় শো করতেছে না। আপডেট করলে হয়তো বা শো করবে, কিন্তু এখন এখানে আমরা যখনই ক্লিক করতেছি আবারও ঘুরে একই পেজে নিয়ে আসতেছে। এখানে আপডেট করানো হয়নি, হয়তো বা সামনে আপডেট করবে, তখন আমরা দেখতে পারবো। তোমরা পরবর্তীতে এখান থেকে দেখে নিবা। এরপরে আমরা দেখব চট্টগ্রাম বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে, আমরা এখানে আসবো। আসার পরে আমরা একটু স্ক্রল করে দেখব এখানে বৃত্তি সংক্রান্ত কোথায় তথ্য দেওয়া আছে। তা একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখো বিদ্যালয় শাখা, এখানে লেখা আছে 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা এবং 30 অক্টোবর থেকে এখানে আমরা ক্লিক করে দেব। দেওয়া মাত্র আমাদের এরকম একটি নোটিশ পেজ শো করবে। এখানে দেখো নোটিশ 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা এবং সময়সূচি, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ, ঢাকা। এখানে সংশোধিত রুটিনের কথা বলা হয়েছে। সংশোধিত রুটিন কখন করা হয়েছে? এখানে সংশোধিত রুটিন হচ্ছে আমাদের 29/10/2025। এরপরে বলা হয়েছে 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি, বিষয়, সময় এবং সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, বিষয় কোড, তারিখ এবং দিন। প্রত্যেকটি পরীক্ষা অনুষ্ঠিত হবে, প্রত্যেকটি বোর্ডের পরীক্ষা অনুষ্ঠিত হবে 28 তারিখ থেকে। প্রথমে অনুষ্ঠিত হবে বাংলা বিষয়। বাংলা বিষয় হচ্ছে 28/12/2025, ইংরেজি হচ্ছে 29/12/2025 সোমবার, গণিত হচ্ছে 30/12/2025 মঙ্গলবার, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা অনুষ্ঠিত হবে 31/12/2025 বুধবার। এবং এখানে নিচে প্রত্যেকটি বিষয়ের কিভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, কখন কিভাবে কি কাজ করানো হবে সেটা সম্পর্কে আলোচনা এখানে দেওয়া আছে। এরপরে আমরা আলোচনা করব সিলেট বোর্ডের বৃত্তি পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে। সিলেট বোর্ডের বৃত্তি পরীক্ষা সংক্রান্ত বিষয়ে দেখতে চাইলে আমরা একটু নিচে স্ক্রল করে আসব। আসার পরে এখানে দেখবো আমরা নোটিশ বোর্ডে এখানে দেওয়া আছে দেখো বৃত্তি পরীক্ষার 2025-এর ফর্ম পূরণের সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি। তার নিচে দেওয়া আছে জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর ফর্ম পূরণের বিজ্ঞপ্তি, জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর সময়সূচি। আমরা এখানে ক্লিক করে দেব সময়সূচি দেখার জন্য। এরপরে আমরা একটু অপেক্ষা করলে এখানে দেখতে পারবো, দেখো এখানে পেজ শো করছে 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি 24/9/2025। এখানে বলা হয়েছে যে পূর্বের যে রুটিনটি ছিল সেটাই দেওয়া আছে। এখানে দেখো কোনো সংশোধন করা হয়নি। তাহলে বিষয় ও সময় সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, বিষয় কোড, তারিখ এবং দিন, এটা পরিবর্তন হতে পারে। যেহেতু সকল বোর্ডের পরিবর্তন হয়েছে এটাও পরিবর্তন হতে পারে। এখানে প্রথমে দেওয়া আছে বাংলা। বাংলা বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে 21/12/2025 রবিবার। ইংরেজি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে 22/12/2025 সোমবার। গণিত বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে 23/12/2025 মঙ্গলবার। বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা অনুষ্ঠিত হবে 24/12/2025 বুধবার। এখানে নির্দেশনায় যা বলা হয়েছে দেখো, নির্দেশনায় বলা হয়েছে পরীক্ষার শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। তো এভাবে প্রত্যেকটি বোর্ডের সময়সূচি, পরীক্ষার সময়সূচি এবং বিজ্ঞপ্তিগুলো তোমরা দেখে নিতে পারো। আমরা জুনিয়র বৃত্তি পরীক্ষার সকল বোর্ডের গুরুত্বপূর্ণ যে সাজেশনগুলো সে সম্পর্কে আমরা পূর্বে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করছি। চাইলে তোমরা প্রত্যেকটি বোর্ডের জন্য আমরা ভিডিও আপলোড করছি, তোমরা ভিডিওগুলো দেখে এখন এই সংগ্রহ করে পড়ে নিতে পারো। বিশেষ করে বৃত্তি পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার আগে আমরা প্রত্যেকটি বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হবে সে সম্পর্কে আমরা আলোচনা করে দেব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। ধন্যবাদ।